নিষিদ্ধ ছাত্রলীগ,যুবলীগ তারা সন্ত্রাস কর্মকাণ্ড করেছে।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন এই ঢাকা ৬ আসনের যিনি ধানের শীষের কান্ডারি, bnp র মনোনীত প্রার্থী, আমাদের প্রাণ প্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা জনাব সাদেক হোসেন খোকার সুযোগ্য সন্তান, সমর সাহসী সন্তান জনাব ইশরাক হোসেন, জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন। জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আসন্ন 12 ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন উপলক্ষে আমাদের এই নির্বাচনী প্রচারণা পথসভায় উপস্থিত 45 নম্বর ওয়ার্ড bnp এবং সকল অঙ্গ সহযোগী সংগঠন, উপস্থিত এলাকাবাসী, প্রিয় ভোটারগণ, মুরব্বীগণ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের এই এলাকার যে অভিযোগগুলা শুনছিলাম সেগুলার বিষয়ে বলতে চাই একটু। প্রথম কথা, মাদকের বিষয়ে এবং অন্য সকল অপরাধমূলক কর্মকাণ্ড, মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি সহ আরো যে কোনো অন্যায়, অনৈতিক, অবৈধ কার্যক্রমের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছি। ইনশাল্লাহ আগামী 12 ফেব্রুয়ারির পর আপনাদের ভোটে যদি আমি নির্বাচিত হয়ে সংসদ সদস্য হয়ে আসি, এই মাদক ব্যবসায়ীদেরকে আমি প্রয়োজন হলে নিজে দাঁড়িয়ে থেকে আপনাদেরকে সাথে নিয়ে তাদেরকে ঘাড় ধরে আমরা পুলিশের হাতে তুলে দিব, জেলখানায় নিক্ষেপ করব। এই মাদকের কারণে আজকে আমাদের যুব সমাজ, ছাত্র সমাজ অবক্ষয়ের দিকে চলে গিয়েছে, বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছে। আমরা মনে করি বিগত ফ্যাসিবাদের আমলে পরিকল্পিতভাবে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে মাদক প্রবেশ করানো হয়েছিল। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, ইয়াবাবদি নামে একজনকে সংসদে পর্যন্ত পাঠানো হয়েছিল, সে ছিল মাদকের গডফাদার। এটা করা হয়েছিল বাংলাদেশকে দীর্ঘমেয়াদে অন্ধকারের দিকে ঠেলে দিতে, যুব সমাজকে ধ্বংস করার জন্য। আমাদের বিদেশি আধিপত্যবাদ যারা আমাদের উপরে একটা গ্রাস করেছিল, তাদের পরিকল্পনার অংশ হিসেবে বাংলাদেশের বর্ডার দিয়ে অহরহ মাদক প্রবেশ করানো হয়েছে, অস্ত্র প্রবেশ করানো হয়েছে এবং নিষিদ্ধ ছাত্রলীগ,যুবলীগ তারা সন্ত্রাস কর্মকাণ্ড করেছে, তারাই মাদক বিভিন্ন জায়গায় প্রবেশ করিয়ে বাংলাদেশকে ধ্বংস করার চক্রান্ত করেছিল। যাই হোক, সেটাকে আমরা পেছনে ফেলে এসেছি। ইনশাল্লাহ আপনাদেরকে যদি আমি পাশে পাই, অবশ্যই এই মাদক, সন্ত্রাস সহ অবৈধ অস্ত্র, আরো নানা ধরনের অবৈধ কর্মকাণ্ড হয়ে থাকে, এদেরকে আমরা কঠোরভাবে প্রতিহত করব, আইনের আওতায় নিয়ে আসবো।
দ্বিতীয় কথা যেটা বলতে চাই, অবশ্যই এখানে একটা ফুট ওভার ব্রিজ এর প্রয়োজন রয়েছে, আন্ডারপাস অথবা ফুট ওভার ব্রিজ অথবা যে কোনো একটা অবকাঠামো নির্মাণ করা হবে, যার মাধ্যমে এই রেল ক্রসিং যাতে আপনার নির্বিঘ্নে চলাচল করতে পারেন। কারণ এটা পুরোটাই তো একটা আলাদা করে ফেলা হয়েছে, আমরা দেখেছি, বিষয়টা সম্পর্কে জানি। আপনারা যদি আমাকে সুযোগ করে দেন, ইনশাল্লাহ কথা দিচ্ছি দ্রুততম সময়ে এটা বাস্তবায়ন করার জন্য আমি পদক্ষেপ নেব। আরেকটা সমস্যা, গ্যাসের সমস্যা তো আমি প্রতিদিন তাই বলে আসছি, এটা আমাদের সর্ব জায়গায় এই গ্যাসের সমস্যাটা রয়েছে। আমি ইতিমধ্যেই এই বিষয়ে কিছু পদক্ষেপ নিয়েছি, কয়েকটি এলাকায় আমরা এইটার সমস্যা কিছুটা সমাধান করতে পেরেছি। পরবর্তীতে নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে যাওয়ায় আমি একজন প্রার্থী হিসেবে, যেহেতু সব জায়গায় আমার যাওয়াটা সম্ভব নয়, আচরণবিধির একটা বিষয় রয়েছে, তাই এখন কিছুটা এটা মানে ধীর গতি হয়ে গেল। আগামী 12ই ফেব্রুয়ারির পরে আমি আর প্রার্থী থাকবো না। আমি কথা দিয়ে যাচ্ছি, আমরা কিন্তু এটা ফোনে ফোনে কথা বলে যোগাযোগ করছি গ্যাস কর্তৃপক্ষের সাথে। এটা দ্রুততম সময় নিরসনের জন্য আমরা কাজ করব, যাতে সবার আগে এই সমস্যাটা, এটা আমরা 1 নম্বর অগ্রাধিকারে রেখেছি। আর যে জলাবদ্ধতার সমস্যা, এটাও সর্ব জায়গায় বিরাজমান। এখানে ড্রেনেজ ব্যবস্থার অপ্রতুলতা রয়েছে। এই স্লোগানটা বন্ধ করো না, এই স্লোগান বন্ধ করো। এই ড্রেনেজ ব্যবস্থা, সুয়ারেজ ব্যবস্থা, এগুলাকে আমরা দ্রুততম সময়ে এটার যে ক্যাপাসিটির দরকার সেটাকে আমরা বৃদ্ধি করে এখানে যাতে জলাবদ্ধতা না হয়, বিশেষ করে আর 2-4 মাস পরে কিন্তু বর্ষার মৌসুম, তার আগেই যাতে আমরা এটার কিছুটা হলেও মানে নিরসন করতে পারি, সেটার জন্য আমরা কাজ করব। এর আগে আমি একটা দরখাস্ত দেখছিলাম যেখানে বলা হয়েছে যে একটা রাস্তা নির্মাণ করা, বৈদ্যুতিক খুঁটি তারা বসিয়েছে, কিন্তু পরবর্তীতে রাস্তাটা কমপ্লিট করে যায় নাই। তো যেহেতু একটা মানে সরকার পুরোপুরি সচল ছিল না এবং সিটি কর্পোরেশন পুরোপুরি সেখানে সচল ছিল না, এই জিনিসগুলো কমপ্লিট করা হয় নাই। তবে কথা দিচ্ছি, আগামী 12ই ফেব্রুয়ারির পর আমরা দায়িত্বশীল ভূমিকা নিব এবং এটা দ্রুততম সময়ে এই রাস্তাঘাট এবং এই জলাবদ্ধতা নিরসনের জন্য এই কাজটা আমরা শেষ করে দিব, যাতে আগামী বর্ষা মৌসুমের আগে আপনাদের কিছুটা হলেও এই সমস্যাটা লাঘব করতে পারি। উপস্থিত এলাকাবাসী, আমি আপনাদেরকে আজকে আপনাদের সামনে এসেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ধানের শীষ মার্কা নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসাবে আগামী 12ই ফেব্রুয়ারি আপনারা সকলেই অবশ্যই ভোট কেন্দ্রে যাবেন এবং আপনাদের মহামূল্যবান ভোটটি আমাদেরকে দিয়ে কাজ করার সুযোগ করে দিবেন। ইনশাল্লাহ কথা দিয়ে গেলাম, সবার সামনেই আপনাদেরকে হতাশ করব না। যে সকল সমস্যা এলাকার রয়েছে, পাহাড় পরিমাণ সমস্যা, আরো অনেক সমস্যা রয়েছে, যানজট, জলাবদ্ধতা, শিক্ষা, স্বাস্থ্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি, এই সকল কিছু আমরা একটা পরিকল্পনার মাধ্যমে এগুলা নিরসন করব। এখন অনেক কথাই বলা যায়, আমরা অনেক প্রতিশ্রুতি দিতে পারি। আপনারা অনেকেই মনে করতে পারেন যে নির্বাচনের আগে এসেছি খালি প্রতিশ্রুতি দিয়ে ভোট করার জন্য। আমি কথায় বিশ্বাসী না, আগামী দিনে আমি কাজের মাধ্যমে প্রমাণ করে দিব যে আমরা কাজে বিশ্বাসী ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। খোদাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।